আসসালামু আলাইকুম। আজ সোমবার 17ই মার্চ 2025 খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ হাটে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন জেনে নেই। দাদা কেমন আছেন?
আছি ভাই, কোনো রকম, বেচা কেনা কম।
বেচা কেনা নেই না?
না।
এই সিলভার কাপগুলো কত করে?
180 টাকা।
180 টাকা কেজি। ওজন কেমন?
2 কিলো।
2 কিলো। আর এই পাঙাশ?
180।
180 টাকা। ওজন?
3 কেজি টাকা।
3 কেজি ওজন, 180 টাকা কেজি।
ভালো লাগে মামা।
এগুলো কত করে দাদা?
এগুলো 180 টাকা।
180 টাকা কেজি।
রুই মিরকে আছে, বাটা আছে। 180, রুই মিরকে 180।
লবণ পাঙাশে লবণ দেয়?
হ্যাঁ, একটু স্যালাইন দিয়ে দিই।
স্যালাইন।
তোমরা সব আর কি করবো আমাদের?
এই তেলাপিয়া কত দাদা?
তাহলে 180 টাকা।
180 টাকা।
খাইয়ে মেরে ফেল দাও সব।
পাঙাশ কত করে?
বাটা 160 টাকা।
160। এগুলো কত করে বিক্রি হচ্ছে?
বাটা 180 বেচবো, 70 ধরা যাবে না।
170 টাকা কেজি। আজকে মাছের দাম কেমন?
কমের মধ্যে তো আছে।
মাছ কই?
মাছ বেচা কিনা হচ্ছে না, তাই মাছ বেশি আনিনি।
বেচা কেনা নেই না?
সেদিনকে সোমবার দিনে যে আপনার সাথে ছিল না, ওই রামচন্দ্র সেলাই গেলাম মাছ বেচতে, অল্প বেলার দিকে।
আচ্ছা,
বেচা কিনা হচ্ছিল না, তাই কাছে কেজি 20টা বেশি বেঁচে এলাম।
হয়নি না? এগুলো এগুলো কত করে?
এ 180 70 টাকা দাম করছে বাটা।
170 টাকা। আর এইসব
এ 180 দিচ্ছে।
180 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো বাপ?
আলহামদুলিল্লাহ। কাকা ভালো আছেন?
আছি ভালো।
কাকা আজকে মাছের বাজারে কি অবস্থা?
মাছের দাম দরের সাথে তো বাবা সাথে না, মূল বিষয়টা আছে যে কারণটা আছে, হাটে নিয়ে এসে যে বসে রয়েছি, সামনে কেউ নেই, তাহলে এখন কি করবো আমরা? এটা না, তাহলে এটা কি করা?
কাস্টমার নেই? আচ্ছা আচ্ছা, এই সিলভার কাপগুলো কত করে বিক্রি করছেন?
সিলভার কাপগুলো 200 টাকা কেজি, 2 কেজির উপরে।
200 টাকা কেজি। এই যে রুই ওজন কেমন আছে?
রুই এগুলো আছে 800 গ্রাম,
800 গ্রাম রুই কত করে বিক্রি হচ্ছে?
ওগুলো 220 টাকা কেজি।
220। আমেরিকান
আমেরিকানটা 200 টাকা কেজি,
200 টাকা কেজি। ওজন কেমন?
2 কেজি হবে।
2 কেজি। তেলাপিয়া
তাহলে 180 টাকা কেজি, 70 বেচা যাবে,
70 টাকা বেচা যাবে। 170,
170, দুটোই 1.5 কেজি, 800 900 গ্রাম বড় তেলাপিয়া।
দুইটোই 1.5 কেজি। বাউড়ের
না, এটা পুকুর মাছ আছে, শুধু বড় টাকা
আচ্ছা, এই রুইগুলা কত কাকা?
এইগুলো 300 টাকা কেজি,
300 টাকা। ওজন?
ওজন 500, 1 কেজি 300 400,
1 কেজি 300 400। পাঙাশ কত?
পাঙাশ 180 টাকা।
180 টাকা পাঙাশ। দাদা, এই গ্লাস কাপ কত করে?
300 টাকা কেজি ভাই,
300 টাকা কেজি। ওজন কেমন আছে?
4 কেজি করে হয়।
4 কেজি ওজন। রুই কত?
রুই 350,
রুই 350 টাকা কেজি। ওজন
ওজন 2 কেজি।
2 কেজি। বাটা?
বাটা 160 টাকা কেজি।
বাটা 160 টাকা কেজি। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রেখে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তেলাপিয়া কত?
এটা ভাই 170।
170। পাঙাশ 180 টাকা।
160 টাকা কেজি।
তেলাপিয়া কত কাকা?
এটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি। রুই
রুই এটা হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
300 টাকা কেজি রুই।
ওজন কেমন আছে?
ওই এক কেজি 300 400 ওজন।
1 কেজি 300 400। পাঙাশ কত?
বাঙার 200 টাকা কেজি,
200 টাকা কেজি।
3.5 কেজি করে ওজন।
আজকে বাজার কেমন মাছের?
এখন কিরাম দাম তো করা,
কড়া না?
এখন হাটে দেখেন কি হবে।
কাকা আজকে মাছ নেই কাকা, খুব কম, এ মাছই নেই,
মাছ কম। ইলিশ,
তারপরেও বেচা বিক্রি নেই।
ইলিশ তো সাইজ ভালো আজকে।
হ্যাঁ, কিন্তু সাইজ ভালো কাকা, 800 টাকা কেজি।
কত করে কাকা? 800 টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, দুটোই কেজি।
কয়টাই কেজি? দুইটাই কেজি। কোন জায়গার মাছ?
এ মাছ বরিশালের মাছ কাকা,
বরিশালের মাছ। আচ্ছা, এটা কি দেশি ট্যাংরা?
150 টাকা। দেশি টাকা কাকা, ট্যাংরা 800 টাকা কেজি,
কত করে? 800 টাকা কেজি। পাঙাশ 150 টাকা কেজি।
টাকা 150 টাকা কেজি।
কি অবস্থা?